এতগুলো বাচ্চা আসলে ফার্স্ট টাইম আমাদের রেবিট পরিবারে একসঙ্গে কোয়েলের, সো বিষয়টা অনেক ভালো লাগতেছিল। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আমাদের ইনকিউবেটর খুলতে না খুলতে দেখা গেল অনেক কোয়েল পাখির বাচ্চা উঠছে একসঙ্গে। সো 2-3 মিনিট আগে যখন আমি ইনকিউবেটর খুলি তখন দেখি মাত্র 5টা বাচ্চা উঠছিল। মানে 5টা বাচ্চা ওঠার পর আমি 2-3 মিনিটের মতো একটু ব্যস্ত ছিলাম। তারপর যখন আবার ইনকিউবেটরটা খুলছি একসঙ্গে প্রায় 20 থেকে 25 পিসের মতো বাচ্চা একদমই কিন্তু দেখা যাইতেছে এগুলো এখনো শুকায় নাই, মানে 1 মিনিটের ভিতর সবগুলা উঠছে। সো অনেক ভালো লাগতেছে এতগুলা বাচ্চা একসঙ্গে দেখে। এবার আমাদের প্রায় 50 পিসের মতো বাচ্চা ওঠার কথা। এ বাচ্চাটা হইছে গোল্ডেন কালার, যদি বড় হয়ে হোয়াইট হবে বা সাদা হবে। আর কিছু বাচ্চা এখনই কিন্তু বের হয়ে যাবে, মানে বেশি সময় লাগবে না। এগুলো হইতেছে সব এ গ্রেডের বাচ্চা, তো এ গ্রেডের বাচ্চা বেশি সময় নেয় না বের হতে। এই যেটা দেখা যাইতেছে কিন্তু বের হইতেছে আরেকটা হোয়াইট বাচ্চা বা সাদা বাচ্চা। এগুলো কিন্তু ওরা নিজেদের মতোই কিন্তু ভেঙে বের হয়। অনেকেই কিন্তু ভেঙে বের করার চেষ্টা করবেন, এটা কিন্তু করাটা মোটে উচিত না বা ঠিক না। ওদের মতো ভেঙে ওরা বের হইতে পারলে বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চা হবে। আর যদি আপনি ভেঙে বের করেন তাহলে বাচ্চাগুলো কিন্তু অনেক ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যেমন পিছনের যে নাভিটা থাকে ওইখানে কিন্তু যদি ব্যথা পায় তাহলে কিন্তু বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়, যেহেতু কোয়েলের বাচ্চা একদমই ছোট সাইজের বাচ্চা। মুরগির বাচ্চার ক্ষেত্রেও বেশ সমস্যা হয়, তারপরেও কোয়েলের ক্ষেত্রে বেশি, যেহেতু একদমই ছোট্ট ছোট্ট বাচ্চা হয়। এতগুলো বাচ্চার ভিতর মাত্র 2টা বাচ্চা হয়েছে সাদা, জানি না সাদা হবে কিনা। দেখা যাইতেছে এটাও কিন্তু বের হয়েছে, আর কিছু বাচ্চা কিন্তু এখনই বের হবে। যখন মূলত বাচ্চাগুলো এইভাবে ভেঙে ভেঙে বের হয়, আমি কিন্তু এখানে বসে বসে শুধু দেখি কিভাবে বের হয়। অনেক ভালো লাগে কিন্তু বের হওয়াটা দেখতে। একদম কিন্তু অল্প সময়ের ভিতরে কোয়েলের বাচ্চা ভেঙে ভেঙে নিজে নিজে বের হইতে পারে। বিশেষ করে হাঁসের বাচ্চার ক্ষেত্রে বেশ কিছু সময় লাগে, মানে সকালবেলা ভাঙতে শুরু করলে দেখা যায় রাত পর্যন্ত সময় লাগে এদের বের হইতে। আর কোয়েলের ক্ষেত্রে কিন্তু এত সময় লাগে না, যেহেতু পুচকি পুচকি বাচ্চা, ওরা খুব ইজিলি কিন্তু বের হইতে পারে। আর হ্যাচিং ডেটের দিন কিন্তু আমি এখানে মূলত বসে বসে দেখি কোনটা কিভাবে বের হয়, আর যেটা বের হইতে না পারে সেটাকে আমি যে একটু ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করি যেন ইজিলি বের হইতে পারে। না বুঝতে পারলে ছাড়িয়ে দেওয়ার মোটেও উচিত না, কেননা যদি আপনি না বুঝতে পারেন যে ও একা বের হইতে পারবে, সে বাচ্চাকে যদি বের করেন তাহলে সমস্যা হয়।
আর নির্দিষ্ট একটা টাইম থাকে, এই টাইমের পরবর্তীতে যদি বের হইতে না পারে তাহলে নয় বের করে দেওয়া যায়। আর এদিকে আমার আম্মু কিন্তু দেখা যাইতেছে ভাঙতে শুরু করছে আবারও। এ মূলত এভাবে ভেঙে ভেঙে বাচ্চা বের করে দিতে বেশি পছন্দ করে। আমি নিষেধ করার পরেও কিন্তু এরকমই করে সে। সো কিছুক্ষণ পরেই কিন্তু বাচ্চাগুলো একদমই সুস্থ হয়ে গেছে। আর বাচ্চাগুলো নিয়ে একটু বোর্ডিংয়ে দিয়ে দিতে হবে, যেহেতু বাচ্চাগুলো এখন সুস্থ হয়েছে, এখন ওরা খাবার খাবে বা পানি খাবে। সো র্যাবিট ঘরের উদ্দেশ্যে আমি নিয়ে যাইতেছি। আর এদিকে কিন্তু আমি সুন্দর করে একটা জায়গা রেডি করে রাখছি যেখানে ওদের রেখে দেব। 48 পিস বাচ্চা টোটালি আমাদের উঠছে এখানে। দুইটা ডিম হয়তো মারা গেছে, বাচ্চা ভিতরে বের হইতে পারে নাই। টোটালি 48 পিস বাচ্চা উঠছে। আর এবারে কিন্তু আমাদের সর্বপ্রথম এতগুলা বাচ্চা উঠছে একসঙ্গে, কেননা 20 থেকে 25 পিসের উপরে কিন্তু কখনোই আমরা বাচ্চা পাই নাই। আর এবার কিন্তু একসঙ্গে 48 পিস বাচ্চা। আর এগুলোর ভিতর মাত্র হোয়াইট বা সাদা বাচ্চা হয়েছে দুইটা, যেখানে আরো বেশি হওয়ার কথা ছিল। আমি বাচ্চাগুলাকে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম যেন বাচ্চাগুলা ছড়াইয়া যায়, একসঙ্গে জড়োসড়ো থাকলে। আর এইদিকে দেখা যাইতেছে আমাদের একটা হাঁসের বাচ্চা বেশ কয়েকবার সাউন্ড করতেছিল ঘরের নিচে। এখন মেবি রাত বাজে 9:30। সো আমি বারবার কিন্তু এসে দেখতে লাগছিলাম যে বাচ্চা আছে কিনা, পরবর্তীতে বাচ্চা কিন্তু চোখে পড়ে নাই। আবার ঘরের ভিতরে যখন যাই তখন কিন্তু আবার সাউন্ড করে, মানে এগুলো চিকা যেটা বলে ইঁদুরের মতো, ওরা কিন্তু কি করে এই বাচ্চাগুলা মেরে ফেলে, সাদা টাইপের ইঁদুরের মতো। আর লাঠি নিয়ে আসছি, অনেকের প্রশ্ন মনে জাগতে পারে লাঠি কেন। যেহেতু আমার এই ঘরটা কিন্তু একদমই চকের সাইডে, আর রাত বাজে এখন 9:30, আমি কিন্তু এই সাইডে একা, সে কারণে মূলত লাঠি হাতে রাখা অবশ্যই প্রয়োজন। কেননা তা হলে কিন্তু দেখা যায় শিয়াল বা কুকুর এরকম কিছু কিন্তু আমাকে আক্রমণ করতে পারে। আর এই বাচ্চাটা আমি জানি বাচ্চাটা কোনোভাবে আমরা বাঁচাইতে পারবো না, ওর ঠোঁটের হাল কিন্তু একদমই বেহাল করে ফেলছে, অর্ধেক অংশ কিন্তু কেটে ফেলছে। মানে আমি না থাকলে কিছু সময়ের ভিতরে একদম খেয়ে ফেলতো মেরে। আমাকে দেখার পরপরই কিন্তু সে চিকাটা কিন্তু ওকে রেখে একদম পালায় গেছে।